না বিয়ে বিয়ে বিয়ার বিয়ে হইছে না তো প্রতিবেদন আছেন কিসের জন্য বিয়ে বসার জন্য নাকি প্রতিবেদন গেছি মনের মতো মানুষ করবে যে আমার পাশে থাকবে যে আমার দায়িত্ব আমি তার কাছে বিবাহ বসব ভালো তো আপনি ফ্যামিলি থেকে কে আছে আপু ফ্যামিলি থেকে আছে আমার খালা আছে ও বাবা মা নাই বাবা আসলে বাবা তো কালকে বিবাহ করে চলে গেছে বাবার তো বাবা ছোটবেলায় বিবাহ করে চলে গেছে আমার সেলাই মেশিন আছে মেশিনটা নষ্ট হয়ে গেছে নষ্ট হয়ে যাবার পর এখন বাসা বাড়ি কাজ করি মেশিনটা ঠিক করতে দুই টাকা লাগে ও বুঝতে পারছি তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে যোগাযোগ করতে চায় আপনার কোনো মোবাইল নাম্বার আছে হ্যাঁ আছে যে নাম্বার কথা বলতে হয় আমার আচ্ছা ঠিক আছে আমি এই নাম্বারটা আমার দর্শকের উদ্দেশ্যে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব যদি কোনো দর্শক ফোন দেয় আপনাদের কথা বলে আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম